নমস্কার বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা যারা বাংলা ধারাবাহিক দেখতে ভালোবাসো তোমাদের জন্য একটা জবর খবর। হ্যাঁ বন্ধুরা, বাংলা serial এর জনপ্রিয় জুটি অন্বেষা হাজরা ও ঋত্বিক মুখার্জির হিট জুটি ফের একবার আসছে ছোট পর্দায়, তবে একেবারে নয়া অবতারে। এই পথ যদি না শেষ হয় serial এ অভিনয় করে বেশ জনপ্রিয়তা পেয়েছিল এই দুই অভিনেতা। এক কথায় বলতে গেলে এই দুই অভিনেতার কারণেই ধারাবাহিকটি বেশ হিট করে গিয়েছিল। সেই জুটি আবার ফিরছে zeebangla র নতুন ধারাবাহিক আনন্দী serial এ। ইতিমধ্যে তার প্রোমো দেখানো শুরু হয়ে গিয়েছে চ্যানেলে। এখানে ঋত্বিক অর্থাৎ serial এর নায়ককে চিকিৎসকের বেশে দেখা গিয়েছে। তিনি পেশায় চিকিৎসক হলেও তার ঠাকুমাকে একটি জরুরি ইঞ্জেকশন দেওয়ার জন্য নার্স খুঁজছেন, কিন্তু কোনো নার্সই তার ঠাকুমার সাথে থাকতে নারাজ। শেষে টাকার অত্যন্ত প্রয়োজনের কারণে রাজি হয়ে যান serial এর নায়িকা। তিনি কাজটি করেও ফেলেন অনায়াসে। তাদের জীবনের নানা মোড় নিয়েই এই কাহিনী। তবে ধারাবাহিকটি ঠিক কোন সময় zeebangla য় দেখানো হবে সেটা এখনও জানানো হয়নি। তো বন্ধুরা, তোমরা সবাই এই নতুন ধারাবাহিক দেখার জন্য কতটা এক্সাইটেড? আমি তো খুবই এক্সাইটেড এই জুটিকে আবার পর্দায় দেখার জন্য। এবার শুধু ধারাবাহিকটি কবে আসতে চলেছে সেটার অপেক্ষাই করতে হবে তোমাদেরকে। তো অপেক্ষা করতে থাকো, আর তার আগে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো আজকের মতন এই পর্যন্তই, আবার তোমাদের সামনে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।